হ্যালো বন্ধুরা, আজকে আমাদের একটা নিউ ভিডিও আপনাদের মাঝে শেয়ার করতে চাই, সেন্ট মার্টিন ভ্রমণ। আমরা প্রথমে নৌকাতে উঠে রওনা হইলাম সেন্ট মার্টিনের উদ্দেশ্যে টেকনাফ থেকে। আপনারা দেখতেছেন আমরা নৌকাতে উঠে যাইতেছি। এটা আপনাদের সামনে পড়তেছে নাফ নদী। টেকনাফ এবং মায়ানমারের মধ্যে এটা যোগাযোগ। এটি টেকনাফ এবং মায়ানমারের সংযোগ জেটি ঘাট বলা হয়। আমরা ধীরে ধীরে সমুদ্রের দিকে এগিয়ে যাচ্ছি। আমাদের নৌকায় পতাকা উঠতেছে, বাংলাদেশি পতাকা। মনে পড়ে গেল আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আপনারা দেখতেছেন একটা মাছ ধরার নৌকা যাইতাছে, পাশে আরো একটা মাছ ধরার নৌকা যাইতাছে। নৌকাটা মাছ ধরা নিয়ে চলে আসলো। তো আপনারা দেখতেই থাকেন, অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পারবেন। এখানে বঙ্গোপসাগরের তীরে যে গাছপালা আছে এবং এখান থেকেই মাঝি মাল্লারা এখান থেকে নৌকা বায় মাছ ধরে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক জেলেরা মাছ ধরতেছে। এই যে মাছ ধরতেছে, অনেক সামুদ্রিক মাছ। আমাদের যে নৌকাতে উঠেছিলাম সে নৌকাটা চলতেছে, পিছনে অনেক সুন্দরভাবে দেখা যাচ্ছে। সামনে আবারও দেশের পতাকা উঠতেছে, যেন বাংলাদেশের কোস্টগার্ড দেখতে বুঝতে পারে যে আমরা বাংলাদেশি। আমি মূলত সেন্ট মার্টিন যাচ্ছি, অফিসিয়াল ট্যুর, কাজ সব কিছু। আপনারা আমার সাথে থাকবেন। তো দেখতে দেখতে আমরা বঙ্গোপসাগরের কাছাকাছি চলে আসলাম। এই যে অনেক ধুধু দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না। এই সাইডটা মায়ানমারের পাহাড় দেখা যাচ্ছে। তারপর আমাদের সামনে আছে বঙ্গোপসাগর। সাগর দিয়ে আমাদের নৌকাটা চলে যাচ্ছে, চলে যাচ্ছে।
অনেক ঢেউ, মাঝি অনেক কষ্টে দাঁড় বাইতেছে, আপনারা দেখতে থাকেন। আমি একটু নিজে সামনে আসার চেষ্টা করলাম, দেখি কেমন লাগে। অনেক সুন্দর আকাশ, নদী, সাগর, সব কিছুই অসাধারণ। নৌকা চলতেছে চলতেছে, কখন যে পৌঁছাবো। আপনারা দেখতে পাচ্ছেন নাফ নদী এবং বঙ্গোপসাগরের মোহনায় প্রচণ্ড ঢেউ, একটা করে ঢেউ প্রায় চার পাঁচ ফিট পর্যন্ত লম্বা। অনেক ভয় লাগতেছিল, বাট যাইতেছে। আমাদের নৌকার মাঝে অনেক অভিজ্ঞ একজন মানুষ, সে অনেক ভালোভাবেই নিয়ে যাইতেছে। আপনারা দেখতেই থাকুন, অনেক সুন্দর দৃশ্য আর সামনে অপেক্ষা করতেছে। নৌকা থেকে আকাশটা অনেক সুন্দর দেখা যাচ্ছে, অনেক সুন্দর আকাশ। পৃথিবীটা যে গোল, এই সাগরের মাঝখানে আসলে আপনারা বুঝতে পারবেন। অনেক সুন্দর জায়গাটা। আমরা আস্তে আস্তে সেন্ট মার্টিনের দিকে পৌঁছে যাচ্ছি। আস্তে আস্তে আমাদের জলের কালার পরিবর্তন হয়ে নীল নীল জলে পরিণত হচ্ছে। তো নীল জল মূলত সেন্ট মার্টিনের জল, অনেক সুন্দর দেখায় নীল জলরাশি। নীল জলরাশির দেশ সেন্ট মার্টিন আমাদের সামনে দেখা দিচ্ছে। আপনারা থাকুন, দেখতেই থাকুন। অনেক সুন্দর, অনেক ভয়ঙ্কর সুন্দর একটা মুহূর্ত। সামনে আমাদের কোস্টগার্ডের একটা জাহাজ দেখা যাচ্ছে।
তো এখানে ট্যুরিস্ট পুলিশ অনেক রয়েছে, কোস্ট গার্ড রয়েছে। এই সময় সেন্ট মার্টিনে আসা নিষেধ, আমাদের পারমিশন নিয়ে আসতে হয়েছে সেন্ট মার্টিনে। আপনাদের মাঝে এই ভিডিওটা তুলে ধরলাম। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ সাথে থাকার জন্য।